ফাইনালি আমরা যাচ্ছি Raiganj বাইপাসে।
তো আমরা যাওয়ার জন্য খুব এক্সাইটেড, চলো যাওয়া যাক।
চলো।
আমরা দুই বন্ধু মিলে বাইকে করে যাচ্ছি আমাদের প্রাণের শহর Raiganj বাইপাসে। Raiganj শহরের পাশ দিয়ে কিন্তু এই বাইপাসটা।
আমরা চলে আসলাম Raiganj বাইপাসে।
তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই বাইপাসটা, দেখতে পাচ্ছ এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে, কাজ চলছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এখানে আসবে, দারুণ জায়গাটা, ঠিক আছে, দেখার মতো।
এদিকে নিচ দিয়ে আছে রেল ব্রিজ, মানে রেলের জন্য যাওয়ার রাস্তা আছে, সেই জন্য এটা ব্রিজ করা হয়েছে। তো চলো।
দেখো ব্রিজটা কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যে আমরা দুবাই শহরে আছি, কিন্তু না, আমরা আমাদের প্রাণের শহর রায়গঞ্জেই আছি। আর ব্রিজটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।
এই ব্রিজে বিকেলে করে অনেক লোকজন আসে, কেউ ঘুরতে আসে, কেউ ভিডিও বানাতে আসে, কেউ রিলস বানাতে আসে। আমরা দুপুরে এসেছি বলে কাউকে দেখতে পাচ্ছি না।
ডান সাইডে দেখতে পাচ্ছি ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর আমরাও দূর থেকে আসছি, আমরা ভাবলাম যে দুই বন্ধু মিলে একটা রিলস বানিয়ে নিই, কারণ রোজ রোজ তো আমাদের পক্ষে আসা সম্ভব না।
এই রিলসটা তোমরা শর্ট ভিডিওতে পেয়ে যাবে, দেখে নিও।
আমরা অনেকক্ষণ ধরে ঘুরলাম এই বাইপাসটাতে, আমাদের খুব খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। আমরা দুই বন্ধু মিলে এখন বাড়ি ফিরছি। আমাদের এখান থেকে যাওয়ারই ইচ্ছা করছে না, তবুও যেতে হচ্ছে। খুব খুব মিস করবো এই বাইপাসটাকে। এরপরে নেক্সট টাইম আবার আসবো, তোমরাও আসবে। আমরা বাইকে করে যাচ্ছি আর প্রকৃতির হাওয়া লাগছে অসাধারণ। আর রাস্তার দুই ধারে কিন্তু ধান চাষ করা হয়, আর রাস্তার মাঝখানে ফুলের গাছ লাগানো আছে, আরও খুব সুন্দর লাগছে জায়গাটা।